বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি kholil khan বলছিলাম। আমরা আজকে ঈদের পরের দিন আঠারোই জুন যুবক শ্রেণীর ছেলেরা খেলা, একটা ফুটবল খেলার আয়োজন করছে, বিবাহিত অবিবাহিত। এখন আমরা আমরা আমাদের প্রধান অতিথি আসছে শফিউল্লাহ খান, উনি ওনাদেরকে বেশ পড়ায় দিবে এবং কিছু দিক নির্দেশনামূলক কথাবার্তা বলবেন। এখন আমরা এই আবার খেলার কত প্রাথমিক কার্যক্রমগুলো শুরু করছি ইনশাল্লাহ। এখন বেশ কারে বাড়াই দেবে ওদিকে ক্যাপ্টেনকে, হ্যাঁ বেশ বাড়াই দিতেছেন
না না, এখানে না, এখানে না,
আনিস। বিবাহিত দলের আনিসকে বেল বাড়াই দিচ্ছেন আমাদের প্রধান অতিথি শফিউল্লাহ খান, ক্যাপ্টেন সার্ভিস।
রামপুর রামপুর রামপুর।
হ্যাঁ, আর অবিবাহিত দলের ক্যাপ্টেন্সি ক্যাপ্টেন্সির আব্দুর রাজ্জাককে ভরাই দিচ্ছেন প্রধান অতিথি শফিউল্লাহ খান।
হ্যাঁ, টাঙ্গার ভাই। হ্যাঁ জি,
খেলাটা আসলে অনেক সুন্দর, কিন্তু গ্রুপিংটা না হলে, মারামারি গ্রুপিং না করলে অনেক সুন্দর খেলাটা, অনেক ভালো।
দোতলা থেকে আসলে আপনি ওই ঢুকবেন।
তো খেলার জন্য যদি তোমাদের কোনো সহযোগিতা লাগে এবং কোনো টুর্নামেন্ট যদি কোনো যদি তোমরা যদি একটা কাপ দাও, আমি সম্পূর্ণ সহযোগিতা করবো, এখানে কোনো মতে এ হবে না। আর যদি কোনো জার্সি লাগে বা ব্যাট লাগে, ফুটবল লাগে, আমার সঙ্গে যোগাযোগ করলে আমি সবগুলো ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। তবে কিন্তু ওই তোমরা কিন্তু আস্তে আস্তে আমাদের দেশে এখন যে অবস্থা পড়ছে, আমার বাংলাদেশের কথা এরকম দেখি ফ্রি পাওয়ার, আস্তে আস্তে ফ্রি পাওয়াতে যে সরিয়ে আসো, এটা কিন্তু অনেক বেস্ট হবে, ভবিষ্যতের জন্য ভালো হবে। কিন্তু ফ্রি পাওয়াতে ফিরিয়ে আসি গেলে যে তোমরা খেলার দিকে মন দাও, ক্রিকেট সময় ক্রিকেট, ফুটবলের ফুটবল, রেডির সময় আমরা তো আগে গোল্লা খেলতাম, রেডি খেলতাম, হয়তো এগুলো ছিল না, কিন্তু তোমরা এগুলোর দিকে মন দাও, তাহলে ওগুলো তো আস্তে আস্তে মন আসি যাবে। কই সহযোগিতা যত রকম সহযোগিতা লাগে সম্পূর্ণ সহযোগিতা ইনশাল্লাহ আমি করে আমার আমার এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সহযোগিতা করবে।
ধন্যবাদ প্রধান প্রধান অতিথিকে। এখানে উপস্থিত আছেন একজন প্রবাসী নুর আলম খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকের বিবাহিত অবিবাহিত ছেলেদের খেলা সবাই উপভোগ উপভোগ করবেন, যেন সুন্দরভাবে যেন খেলাধুলা শেষ করতে পারে। আর তোমরা কখনো কোনো সাথে কোনো লোকের সাথে গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করবে না।
ধন্যবাদ সবাইকে। আশা আমরাও আশা করি এখানে উপস্থিত হয়েছেন আমাদের বিশিষ্ট সমাজসেবক ইসমাইল, আমাদের আব্দুল মতিন কাকা, বিশিষ্ট সমাজসেবক। আমাদের এখানে অনেক মুরব্বীরা উপস্থিত হয়েছেন খেলা দেখার জন্য। আমাদের অনেক যুবক মুরব্বীরা উপস্থিত হয়েছেন পুকুর পাড়ে। আশা করি, আমিও আশা করি এখানে আমরা সবাই মিলেমিশে একই গ্রামের ছেলে, আমরা সবাই আমাদের কারোকে ভাতিজা কারোকে ভাই, আমরা অবশ্যই সবাই মিলেমিশে খেলাধুলা করবো। খেলা খেলাতে মানুষের মন মানসিকতা সবকিছু ভালো থাকে। তবে অবশ্যই ফ্রি ফায়ার এবং অনলাইন অনেক এই অন্যান্য খেলাধুলা থেকে আমরা দূর বিরত থাকবো ইনশাল্লাহ। এই খেলাধুলার মাধ্যমে আমাদের শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো এবং সমাজের জন্য ভালো। ধন্যবাদ সবাইকে। কোনো দরকার ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।